আজকে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ সার্জেল নিয়ে। যারা গ্যাস্ট্রিক, বুক জ্বালা, পেটে গ্যাস ইত্যাদিতে ভুগছেন, এই ভিডিওটি তাদের জন্য। একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, জানুন সার্জেলের এ টু জেড। সার্জেল কি? সার্জেল হচ্ছে এসোমেপ্রাজল নামক একটি ওষুধের ব্র্যান্ড নাম। এটি proton pump inhibitor গ্রুপের একটি শক্তিশালী ওষুধ। এই ওষুধ পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ বন্ধ করে দেয়, যার ফলে কমে গ্যাস্ট্রিক, বুক জ্বালা ও আলসারের ঝুঁকি। কেন খাওয়া হয় সার্জেল? Medi Bangla-র বিশ্লেষণে দেখা যায়, সার্জেল সাধারণত নিচের সমস্যায় ব্যবহার করা হয়। এক, গ্যাস্ট্রিক আলসার। দুই, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। তিন, বুক জ্বালা বা হার্টবার্ন। চার, হেলিকোব্যাক্টার পাইলোরি সংক্রমণ। পাঁচ, এনএসএআইডি ওষুধ থেকে সৃষ্ট গ্যাস্ট্রিক ক্ষত প্রতিরোধ। ডোজ এবং খাওয়ার নিয়ম। ট্যাগের কুড়ি মিলিগ্রাম অথবা চল্লিশ মিলিগ্রাম সার্জেল ব্যবহৃত হয়। দিনে একবার সকালে খালি পেটে খাওয়া উচিত। চেবানো যাবে না, ট্যাবলেট গিলে ফেলতে হবে। চার থেকে আট সপ্তাহ ওষুধ চালিয়ে যেতে হতে পারে, তবে সবসময় চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সার্জেলের পার্শ্বপ্রতিক্রিয়া। Medi Bangla সবসময় আপনাদের সতর্ক থাকতে বলে, তাই জেনে নিন কিছু পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। Medi Bangla টিপস। ওষুধটি নিজের ইচ্ছেমতো বন্ধ করবেন না। খাবার পর পর শুয়ে পড়বেন না। নিয়মিত ডাক্তার দেখান। লাইফস্টাইলে পরিবর্তন আনুন, কম ঝাল খাবেন, ধূমপান ছাড়ুন। Medi Bangla-তে আমরা সবসময় চেষ্টা করি ওষুধের সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে। সার্জেল হচ্ছে এমন একটি ওষুধ যেটা ভুলভাবে খেলে উপকারের চেয়ে ক্ষতি করতে পারে। তাই ভিডিওটি ভালোভাবে দেখে তারপর সিদ্ধান্ত নিন। আপনার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।